EURO BD81-এ সবাইকে স্বাগতম। আশা করি ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। যে একটি বিষয় নিয়ে আসলে কথা বলবো সেটা হলো যে অনেকেই যে প্রশ্নটা আপনারা রেখেছেন যে মূল পাসপোর্ট ছাড়া কি empadron open করা যায় স্পেনে, অথবা বাইরে থেকে বসে নিজে না এসে পাসপোর্টের ফটোকপি দিয়ে কি empadron আলতা করা যায় কিনা, এই বিষয়টা আপনারা অনেকেই জানতে চেয়েছেন এবং এই বিষয়টা সম্পর্কে নানাজনের নানা রকমের মত আছে। তো সেই বিষয়টা আমি আজকে ক্লিয়ার করার চেষ্টা করব। দেখুন, ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে এই পাদ্রন সম্পর্কিত যত বিষয় আছে আপনারা তথ্যটি পেয়ে যাবেন। তো মূল বিষয়টা হলো যে দেখুন, আমরা যেই বিষয়ের জন্য পাদ্রন ওপেন করতে চাই সেটা হলো যে যারা এই স্পেনের নতুন আইনে আপনারা জানেন যে 2 বছর পাদ্রনের বয়স হলেই রেসিডেন্ট কার্ডের জন্য আবেদন করা যায়। তো সেই বিষয়টার জন্য তো প্রসেসটা হলো যে পাদ্রন ওপেনটা করাই হচ্ছে মেন। আপনি যেদিন থেকে ওপেন করবেন সেদিন থেকে আপনার এই দেশের দিনগুলো কাউন্ট হবে। আপনি এই দেশে এমনি বসে থাকবেন, পাদ্রন ওপেন করবেন না, সেদিন 1 বছর কেন 5 বছর বসে থাকলেও কিন্তু আপনার এখানে ওপেন হবে না, অর্থাৎ আপনার দিনগুলো কাউন্ট হবে না। তাই পাদ্রনটা ওপেন করা সবচেয়ে জরুরি। অনেকেই আছে যে বিষয়গুলো যে এমন হয়ে গেছে যে কেউ কেউ বলে যে আমি না এসেই পাদ্রনটা ওপেন করেছি, অন্যজনের কাছে সেটা হাস্যকর মনে হয়। আবার অনেকে বলে যে আমি ঘরে বসে আবেদন করলেই আমার পাদ্রনের কপিটা ঘরে চলে আসে, সেটাও আবার অনেকেই সেটা হাস্যকর মনে করে। তো এটার কারণ কি? এটার কারণ হলো কি, স্পেনে আপনারা জানেন যে এখানে অনেক প্রভিন্সিয়া আছে। স্পেন তো ছোট একটা দেশ না, অনেক বড় দেশ, এখানে বিভিন্ন রকম প্রভিন্সিয়া আছে। তো সেই এক একটা প্রভিন্সিয়ায় এক একটা নিয়ম, এক একটা মিউনিসিপ্যালে এক এক ধরনের নিয়ম, কোনোটার সাথে কোনোটা মিল হয় না। তো এই যে কিছু কিছু নিয়মকানুন আছে যেগুলো মিল হয় না, যার কারণেই আমরা এই তথ্যগুলো নিয়ে আমাদের ভিতরে একটা প্যাচ লেগে যায় এবং এটা মতবিরোধ সৃষ্টি হয়ে যায় যে অমুক এটা বলেছে, অমুক এটা বলেছে, তাহলে অমুকেরটা মিথ্যা বা অমুকেরটা সত্য, এরকম একটা ব্যাপার চলে আসে। তো দেখুন, যে বিষয়টা আমি প্রথমেই বলবো যে মূল পাসপোর্ট ছাড়া পাসপোর্টের ফটোকপি দিয়ে কি পাদ্রন ওপেন করা যায় কিনা, এই প্রশ্নের উত্তরে প্রথমে আমি যেটা বলবো যে অবশ্যই এটা যায়। তবে আমি যদি বলি যে আবার যায় না, সেটাও কিন্তু ঠিক। তো যায় কোথায়? যেমন কিছু কিছু প্রভিন্সে আছে, যেমন বার্সেলোনাতে মূল পাসপোর্ট ছাড়া পাসপোর্টের ফটোকপি দিয়ে তারা পাদ্রন ওপেন করেছে এবং যেই লোকের পাদ্রন ওপেন করেছে সেই লোক সেখানে উপস্থিতও ছিল না বা লাগে না, এরকমেরও করা যায়। সেটা কিভাবে? যেমন সাপোজ আপনি ওই অ্যাজন্তামেন্তে গিয়েছেন, সেখানে আপনার যার পাদ্রন ওপেন করবে সে মালিক গিয়েছে, মালিক যাওয়ার পরে ওখানে একটা ফর্ম আছে যেটাকে বলে অথরাইজেশন ফর্ম। তো সেই অথরাইজেশন ফর্ম অর্থাৎ অনুমতি, তো যেই লোক যাবে, যে লোকের পাদ্রন ওপেন করবে সেই লোক ওই ফর্মটা পূরণ করে তার সিগনেচারটা দিয়ে যদি পাসপোর্টের কপিটা নিয়েও যায়, ওই মূল যার বাসার মালিক সে তার কন্ট্যাক্ট পেপার নিয়ে যেয়ে বলবে যে আমি এর নামে আমি পাদ্রনটা ওপেন করতে চাচ্ছি। তো যদি জিজ্ঞেস করে সে লোক কোথায়, তাহলে সে বলবে যে সে অসুস্থ আছে, অর্থাৎ অন্য অ্যাপয়েন্টমেন্টে আছে, সে আসতে পারে নাই, এই জন্য সে এই যে সিগনেচার করে দিচ্ছে অথরাইজেশন ফর্মটা, এখানে দিলেই কিন্তু তার নামে সে পাদ্রনটা আলতা করে দেয়। তবে এটা বার্সেলোনাতে এটা হয়, কিন্তু এটা যেমন অন্য অন্য বাদালোনাতেও হয়, কিন্তু এটা কিছু কিছু মিউনিসিপ্যালে আছে আবার সেটা অ্যালাউ করে না। যেমন সান্তা কোলোমাতে এটা খুব কম অ্যালাউ করে। তো ব্যাপারটা হলো যে সান্তা কোলোমায় যে বিষয়, এই যে আপনার পাসপোর্ট যেহেতু মূল কপি নেই, তো সেক্ষেত্রে বলতে হবে যে আমার হারিয়ে গেছে। তো হারিয়ে যাওয়ার ক্ষেত্রে সেখানে তার যে পুলিশের যে রিপোর্টটা করতে হয়, অর্থাৎ জিডি কপিটা, সেটা চায় যে পাসপোর্ট আপনার হারিয়ে গেছে, সেই জিডি কপিটা হলেই কিন্তু সেখানে মূল পাসপোর্ট ছাড়াও এই সান্তা কোলোমার থেকেও এটা আবেদন করা যায়। তো বিভিন্ন প্রভিন্সিয়ায় বিভিন্ন রকম নিয়ম, কিন্তু সেক্ষেত্রে লোকের ক্ষেত্রেও অথরাইজেশন দিয়েও সেখানে করা যাবে যে সে নেই, তার অথরাইজেশন ফর্মটা সে পূরণ করে তার পক্ষ থেকে। সেখানে ব্যাপারটা হয় কি যে এই যে লোক না থাকে তাহলে তার যে কোনো একটা এদেশে তার পক্ষ থেকে একজনের সেটা রেসপন্সিবিলিটি নিতে হবে। তো এই জন্য ওরা একজনের নিয়ে চায় বা ডকুমেন্টস চায়। তো সেই ডকুমেন্টস দিলেই তারা তার অর্থাৎ সেই দায়িত্বটা সে নিয়েছে, এইভাবে তারা তার পাদরনটা ওপেন করে দেয়। তো দেখুন, আমরা এই বিষয়টা আসলে নানা সিটিতে নানা রকম নিয়ম, কিছু কিছু সিটিতে আছে যেমন পাদরনের ফটোকপি দিয়েও হবে, আবার কিছু কিছু সিটিতে আছে যে পাদরনের জিডি কপিটা না হলে তারা করে দিবে না, অর্থাৎ মূল কপি ছাড়া। আবার অনেক জায়গায় আছে যে লোক এবং ফটোকপি কোনোগুলোই অ্যালাউ করে না। তো এটা বিভিন্ন প্রভিন্সিয়ায় বিভিন্ন রকম নিয়ম। তাই আমরা যেটা জানি আমরা সেটা নিয়েই শুধু আমরা কথা বলি, যেটা জানি না সেটা আমরা বলাই উচিত যে আমি জানি না, সেটা হতে পারে আমি জানি না। তো দেখুন, এখন আরেকটা বিষয় হলো যে অনেকেই যে বিষয় নিয়ে কথা বলে যে পাদরন ওপেন করার পরে 3 মাস পর পর চেক করতে হয়। আসলে এখানে 3 মাস পর পর কেন চেক করতে হবে এই কথাটা হলো অনেকেই আমাকে প্রশ্ন করেছেন। আর এই বিষয় নিয়েই অনেক রকমের আসলে জটিলতা সৃষ্টি হয়। বিশেষ করে বার্সেলোনাতে যারা পাদরন ওপেন করে সেখানের একটা নিয়ম, আর আমি তো বলেছি যে অন্য অন্য সিটিতে এক এক রকম নিয়ম। যেমন বার্সেলোনাতে যে কোনো সময় যদি ঘরের মালিক চায় পাদরনগুলা কেটে দিতে পারে, অথবা যদি ঘরের অতিরিক্ত লোক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পাদরনটা অটোমেটিক বাঁকা হয়ে যেতে পারে, বা মালিক চেঞ্জ হওয়ার কারণেও বাঁকা হয়ে যেতে পারে। তো সেই জন্য তারা 3 মাস পর পর যারা এখানে যেই পাদরনগুলো ওপেন করে মানুষকে দেয়, এই সে অর্থের বিনিময়ে হোক আর যেভাবেই হোক দেয়, তারা কিন্তু সেখানে ওই 3 মাস পর পর তারা চেক করে তাদের প্রয়োজনে, যে কন্ট্যাক্ট নিয়ে নেয় যে আমি 1 বছরের পাদরন দিয়েছি বা 2 বছরের দিয়েছি। তো তারা নিজেরাই এটা করে যে পাসপোর্টের মূল পাসপোর্টটাও রেখে দিতে পারে, অথবা তা সেই লোককে আসতেও বলতে পারে যে আপনি এসে এসে চেক করবেন। এই কারণে কিন্তু বলে যে আপনার 3 মাস পর পর চেক করেন, কারণ যখন দেখে যে এটা বাঁকা হয়ে যায় তখন তারা জানতে পারে, তখন আবার দেখা যায় যে নতুন আরেকটা বাসায় তাকে আলতা করে দিতে হয়, মানে নতুন আরেকটা বাসা ওপেন করে দেয়, কারণ তারা দায়িত্ব নিয়ে নিয়েছে এবং টাকা নিয়ে নিয়েছে। এই কারণে কিন্তু তারা বলে যে 3 মাস পর পর পাদরনটা চেক করতে হবে। কিন্তু বাস্তবতা হলো 3 মাস পর পর চেক করার কোনো রুলস নেই। এখানে 2 বছর পরে হচ্ছে আপনার 2 বছরের আগেই এটা রেনু করতে হয়, রেনুয়াল করতে হয়। তো এই জন্য 2 বছরের আগ পর্যন্ত এটা আসলে উঠানোর কোনো প্রয়োজন না উঠালেও আপনার এগুলো বাঁকা হবে না, যদি না সেই লোক বাঁকা দেয়। তো তাদের এটা সন্দেহ থাকে, এই জন্য বলে যে 3 মাস পর পর আপনারা চেক করবেন। তো দেখুন, আর যে জিনিসটা বলবো যে বার্সেলোনাতে এই যে 3 মাস আপনার উঠাইতে বলে, এবং এইখানে আপনার সশরীরে যেয়ে কিন্তু পাদরনগুলা উঠাইতে হয় বা কপি আনতে হয়। সেটা অনলাইনে আসলে আবেদন করলে সেখান থেকে কিন্তু দেয় না। তার ওইখানে যে বার্সেলোনাতে একটা মেশিন আছে অটোমেটিক, যে ডিজিটাল মেশিন, সেখানে আপনাদের যেই ডকুমেন্টস দিয়ে আপনার পাদরন আলতা করা সেটা স্ক্যান করলেই আপনার পাদরনের কপিটা বের হয়ে যাবে। তবে ওখানে কিছু অপশন আছে, ওই অপশনগুলো প্রেস করলে আপনি কী চাচ্ছেন দিলেই পাদরনের কপিটা বের হয়ে যায়। আপনাদের লাইনেও দাঁড়ানো লাগে না, সিতাও নেওয়া লাগে না, এটা অটোমেটিক আপনারা নিয়ে আসতে পারবেন। আর যারা লাইনে দাঁড়ায় তারা হলো আসলে ওই বিষয়টা জানে না যে কেমনে এটা কি করতে হয়, বিষয়ের যে ফাংশনগুলো না জানার কারণে তারা লাইনে দাঁড়িয়ে কপিগুলো নিয়ে আসে। তবে ওখান থেকে সরাসরি গেলেই কপি নিয়ে আসা যায় কোনো চিন্তা ছাড়া। তো এই বিষয়টাই সান্তাকোলোমাতে বা বাদালোনাতে এটা কিন্তু আবার অন্য অন্য সিস্টেম। যেমন এইখানে সান্তাকোলোমার যে নিয়মটা সেটা হলো যে আপনাদের পাদরনের জন্য অফিসে গেলে আপনাকে পাদরনের কপিটা দিবে না, এবং সেখানে কোনো এই ধরনের মেশিনও নাই যে আপনি যেই বের করে নিয়ে আসবেন। এখানে সিস্টেমটা হলো অনলাইনে তারা দিয়ে রেখেছে, সুন্দর সিস্টেম। আপনি অনলাইনে আপনার পাসপোর্ট নাম্বার এবং আপনার ঘরের অ্যাড্রেসটা এবং মোবাইল নাম্বার দিলেই আপনার সেটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার সাথেই দেখবেন যে আপনার একটা কোড দিব, ওই কোডটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে হয়। কারণ কি, ওই আপনার সাবমিট করার পরের থেকে নিয়ম হলো যে 7 দিনের অফিসিয়াল ডের ভিতরে আপনার বাসায় আপনার ঘরের অ্যাড্রেসে পাদরন কপিটা ওরা পাঠিয়ে দেবে, আপনার ঘরের অ্যাড্রেসে চলে আসবে, বক্সে এই পাদরনটা ওরা রেখে যাবে। তো ইনকেস যদি এর ভিতরে না আসে এক সপ্তাহের ভিতরে, তাহলে ওই যে আপনি কোডটা রেখেছেন স্ক্যান করে, ওই কোডটা নিয়ে যেয়ে ওদের অফিসে গেলে কিন্তু ওই সাথে সাথেই ওরা একটা স্লিপ দেবে, আপনার এই কপিটা বের করে দিবে ওরা, ভিতরে ডাক দিলেই কপিটা আপনার দিয়ে দেবে। তো দেখুন, বার্সেলোনা সিস্টেম, সান্তাকোলোমা সিস্টেম, দুটা বললাম, দুইটা দুই নিয়মের। যেমন সান্তাকোলোমাতে আপনি সরাসরি যাবেন, আপনার পাদরন কপি দিবে না, তারা বলে যে অনলাইনে দিয়ে রাখছে, তোমরা অনলাইনে আবেদন করো। আবার বার্সেলোনায় অনলাইনে আবেদন করবেন, হবে না, সেখানে যেয়ে তারপরে আনতে হবে, এবং সাথে সাথে আপনি যেয়ে স্ক্যান করে আপনার কপিটা নিয়ে আসতে পারবেন। তো এই যে এক এক জায়গার এক এক রকম ফ্যাসিলিটি, এক এক জায়গায় এক এক রকম নিয়ম, তাই আমরা কোনোভাবে ঢালাওভাবে বলতে পারি না যে ভাই নিয়ম এটা, এটা যদি আমরা কোনটা বলতে পারি না। অন্য অন্য আরও অনেক শহর আছে, সেখানে আরও অন্য রকম নিয়ম থাকতে পারে। যেমন অন্য অন্য আরও অনেক শহরে, যেমন আমি বলি যে তারাগোনা, তর্তোসা, এদিকের কিন্তু যে বিষয়টা সেটা হলো যে পাদরন কপি আপনি যেদিন যাবেন মালিকের নিয়ে যাবেন, কন্ট্রাক্ট পেপার নিয়ে যাবেন, সেদিন আপনার দিবে না, অফিসিয়াল 1 মাস পরে আপনার এই পাদরনটা কপিটা দিবে, যদিও কাউন্ট হবে সেদিন থেকেই। কিন্তু এই যে সান্তা কলোমা, বার্সেলোনা, অন্য অন্য প্রভিন্স, এখানে আপনার যেদিন যাবেন সেদিনই আপনার কপিটা বের করে দিবে। তো ভাই এক এক জায়গায় এক এক নিয়ম, তাই আমরা এই বিষয়টা নিয়ে আমরা আসলে তর্ক বিতর্ক না করে আমরা যেটা জানি সেই বিষয়টা আমরা বলতে হবে যে আমি জানি, আর যেটা জানি না বলতে হবে যে আমি জানি না। কিন্তু ওটার এই সিস্টেম আমি এটা করেছি বলে যে এখানের এই সিস্টেম আরেক জায়গায় হবে এটা বলা ঠিক না, ওইখানে আগে জেনে তারপরে আমাদের কথা বলতে হবে। তাই ভাই যারা আপনারা বিদেশে আছেন তারা আমি মনে করবো যে দেখুন, এই যে আপনারা না এসে যে পাদরনের কপিটা করে, এরা কিন্তু মনে করে নেয় যে আমরা মিথ্যা বলতেছি, যে সেই লোকের একটা কাজ আছে বা অসুস্থ সেই জন্য সে আসতে পারে নাই। তো কারণ তারা যদি যখনই অরিজিনাল ব্যাপারটা জানবে যে সে বাইরের থেকে সে পাদরন ওপেন করতে চাচ্ছে, তখন কিন্তু বিষয়টা আসলে পরবর্তীতে জটিল হয়েও যেতে পারে। কারণ এটা আপনি পাদ্রন ওপেন করতেছেন কেন? কারণ এখানে আপনি আসেন রেসিডেন্ট কার্ড করবেন তাই। তো আপনি এখানে না থেকে কীভাবে রেসিডেন্ট কার্ড পাদ্রনটা আপনি ওপেন করবেন? এটা তো একটা ইলিগাল প্রসেস আমি মনে করি। তাই এটা আসলে আমরা হাইড করে আমরা এগুলো করতেছি। জানি না এটা কখন ইসলাম কোন সময় কোন নিয়ম চেঞ্জ হয়ে যায় জানি না, তবে এটা যে সবসময় থাকবে ব্যাপারটা তা না। আমি এটাও বলতে পারি না যে এই নিয়মটা আজীবন থাকবে। আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে এই পাদ্রনের ব্যাপারটা আসলে হয়। এবং আপনার আরেকটা কথা বলবো যে পাদ্রনের এই ব্যাপারটা নিয়ে দেখা গেছে যে একজনের পাদ্রন দরকার, এই যে অর্থের বিনিময়ে লেনদেন করেন, অনেকেই দেখা যায় যে পাদ্রন নিয়ে এক বছরের নিচে তার 2 মাস পরে বা 1 মাস পরে সেটা বাঁকা হয়ে গেছে। অনেকেই হয়তো চেকও করে নাই, জানে নাই, বসে আছে যে আমার তো হয়তো দিন গুনতেছে যে আমার দিন কাউন্ট হচ্ছে, অথচ দিন শেষে দেখা যাবে যে এক বছর পরে সে চেক করে দেখছে যে তার 2 মাস পরেই তার পাদরনটা বাঁকা হয়ে গেছে। তো এই জন্য আমি বলবো ভাই, আপনারা যার কাছ থেকেই নেবেন মালিকের সাথে কথাবার্তা বলে আপনারা পাদরনের ব্যাপারটা আপনারা নিজেরাই ফয়সালা করবেন। তাহলে ব্যাপার ভালো হয় যে মালিক সে তার সাথে যদি আপনার সরাসরি লিঙ্ক করে আপনারা যোগাযোগ করতে পারেন, তো সেক্ষেত্রে আপনাদের মালিকগুলো এই পাদরনের কপিটা বাঁকা দিতে পারবে না, এরকমের বিশ্বস্ত লোক ধরে আপনারা এই কাজগুলো করবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের কোনো কিছু জানতে থাকে তো আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সে বিষয়ে উত্তর দিতে চেষ্টা করবো। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।